তো বন্ধুরা চলুন দেখা যাক আজকে শেয়াল দেখা যায় কি না। আমরা আজকে শেয়ালকে খাবার দিয়েছিলাম বিকেলবেলা। শেয়ালকে কিন্তু খাবার দেওয়ার প্রায় আধা ঘন্টার বেশি অপেক্ষা করতে হয়। এইগুলোর খাবারগুলোর গন্ধ যখন ছড়ায় তখন কিন্তু ওরা আসে। দেখেন সামনে কিন্তু দুই তিনটা চলে আসছে শেয়াল, কিন্তু খাবারের সামনে কিন্তু আসতেছে না তারা, শুধু ঘুরে ফিরে দেখতেছে যে আশেপাশে কেউ আছে কি না বা তাদেরকে কেউ ধরার জন্য কোনো ফাঁদ পেতেছে কি না। আসলে ওদেরকে তো আমরা ধরি না, ওদেরকে শুধু আমরা খাবারে দিই। হ্যাঁ, আমি কিন্তু কয়েকদিন খাবার দেওয়ার পরে ওরা আসছে, মানে দিনের বেলা খাবার দিয়ে রাখতাম, ওরা কিন্তু রাতের বেলা এসে খেয়ে যেত। দেখছেন এই যে এই ভিডিওটা কিন্তু আমি তার আগে করছিলাম, ওই ভিডিওটার আগে সেদিন কিন্তু খাইনি বিকেলবেলা, শুধু দেখে শুনে চলে গেছে। দেখেন ওরা রাত্রে কিন্তু এসে খেয়ে গেছে। আমি পরের দিন এসে দেখি যে রাত্রে খেয়ে গেছে, কোনো খাবার ছিল না। আর এই যে আগের ভিডিওটার ওই শেয়ারটা কিন্তু একটা খাবার নিয়ে গেছিল। দেখেন কিভাবে নিয়ে যায়, দেখুন। আর এর পরবর্তী ভিডিওটা এটা আমি করছিলাম রাতে শেয়ালের ডাক কেমন শোনা যায় এটার জন্য। তো দেখতে থাকুন।
ওই যে ওটাও আছে, তিনটা আছে, একটা খাইছে।
ধন্যবাদ সবাইকে।
ডাক দিচ্ছে, ডাক দিচ্ছে,
হুম,
আসতেছে আসতেছে।
তুমি ভয় পাও না?
ওদেরকে চুপ করতে বলতেছে। ওই তো ওই তো ওই তো,
হুম,
চুপ থাকো। ওইটা খাইছে, ওইটা ওইটা আছে।
হ্যাঁ, ওই যে ওটাও আছে, তিনটা আছে, একটা খাইছে।
ডাক দিচ্ছে, ডাক দিচ্ছে,
হুম,
আসতেছে আসতেছে।
তুমি ভয় পাও না?
ওদেরকে চুপ করতে বলতেছে। ওই তো ওই তো ওই তো।